Amudarya News, Voice of the Marginal.
Jadavpur কাণ্ডের জেরে কোচবিহারের দিনহাটায় একই রাতে সিপিএমের ৩টি পার্টি অফিসে ব্যাপক ভাঙচুরের অভিযোগ উঠেছে। সিপিএমের অভিযোগ, দিনহাটা শহরের প্রমোদ দাশগুপ্ত ভবন, বামনহাট ও বাসন্তীহাট পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে। সিপিএম নেতাদের অভিযোগে তীর গিয়েছে তৃণমূল বিধায়ক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের দিকে। তাঁরা সরাসরি অভিযোগ করেছেন, উদয়নবাবুর উস্কানিতে এমন হামলা ও ভাঙচুর হয়েছে। তবে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সিপিএম রাজ্যে শূন্যে ঠেকেছে, তাই নজর কাড়তে নিজেরাই নিজেদের অফিসে হামলা ভাঙচুর করে মিথ্যে অভিযোগ করছে। এই ঘটনার সূত্রপাত হয়েছে শনিবার। শনিবার রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলা ও তার গাড়ির তলায় চাপা পড়ে এক ছাত্রের জখম হওয়া নিয়ে তৃণমূল ও বামেদের মধ্যে চাপানোতর সেই রাত থেকেই চলছে। রবিবারও বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। তার উপরে এসএফআই সোমবার গোটা রাজ্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট ডেকেছে। তবে পরীক্ষা দিতে যাতায়াতে কোনো বাধা দেওয়া হবে না বলে এসএফআই ঘোষণা করেছে। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছাত্র ধর্মঘট ডাকায় অভিভাবকদের অনেকেই কিন্তু ক্ষুব্ধ। রবিবারও নানা এলাকায় পথে নামে এসএফআই। তৃণমূলও রবিবার নানা এলাকায় পথে নেমেছে। তৃণমূলের অভিযোগ, এসএফআই উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব ঘটনা ঘটাচ্ছে। এসএফআই নেতারা এই দিনহাটায় হামলার ব্যাপারে নিন্দা করেছেন। এবার আমরা শুনে নেব দিনহাটায় এই সিপিএম এর ৩টি পার্টি অফিসে ভাঙচুরের ব্যাপারে সেখানকার নেতা কি বলছেন।
আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ দিনহাটা মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা করে। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সন্তানসম ছাত্রকে পিষে দিয়ে বেরিয়ে আসবার চেষ্টা করেন। তারপরে বেরিয়ে এসে এসএসকেএমে অসুস্থতা হয়ে ভর্তি হওয়ার করেন। কিন্তু আমরা দেখলাম তারপরেই তৃণমূল ধিক্কার মিছিলের নাম করে দিনহাটা মহকুমার প্রাণকেন্দ্র দিনহাটা শহরে party office, Bamanhat party office, Basantihat party office, Kherbarihat party অফিসে ভাঙচুর চালায়। ধিক্কার মিছিলের নাম করে তৃণমূল কার্যত লাঠি সোটা লোহার রড নিয়ে পার্টি অফিসগুলোর উপর অতর্কিতে হামলা চালায় এবং দিনহাটা প্রমোদ দাস গুপ্ত ভবনের আসবাবপত্র, মূল্যবান জিনিসপত্র, চেয়ার, টেবিল, আলমারি সমস্ত কিছু ভাঙচুর করে এবং দিনহাটা প্রমোদ দাস গুপ্ত ভবনে সিসিটিভি লাগানো ছিল। তৃণমূলী যারা হামলা করেছে তারা ভয়ে ভীত এতটাই, তাই সেই সিসিটিভি ফুটেজই তাদের ছবি রয়ে যায়, সেই ভয়ে সেই সিসিটিভি ফুটেজের ধ্বংস করবার জন্য তারা সে ডেস্কটপ বক্স থেকে শুরু করে সিসিটিভিগুলো ভেঙে দেয়, ভাঙচুর করে। বারবার দিনহাটা প্রমোদ দাস গুপ্ত ভবন এই নিয়ে 7বার আক্রান্ত হচ্ছে। আক্রমণ করে দিনহাটার মাটিতে সিপিআইএমকে রোখা যাবে না। এর বিরুদ্ধে সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ এবং বামপন্থী কর্মী সমর্থক দরদিদেরকে আমরা গর্জে উঠবার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা মরা মানুষকে মারি না, মরা মানুষকে আবার মারবো কি? মরা মানুষ জীবিত হওয়ার চেষ্টা করতেছে। কিভাবে? একেবারে ঘেরা জায়গা, সিকিউর জায়গায় আমাদের একেবারে সুশিক্ষিত ভদ্র মানুষ মন্ত্রী ব্রাত্য বসু, তাকে তার উপরে হামলা করা হলো, তার গাড়ির চাকা হাওয়া ছেড়ে দেওয়া হলো। তো এগুলো করার পরেও আমরা শান্ত আছি, শান্তই থাকবো। আমরা সিপিএম এর মতো মরা দল, মরা মানুষকে তৃণমূল কংগ্রেস মারতে যাবে না। আমরা দেখি যদি তাজা কেউ থাকে, আমরা তো স্লোগান তুলেছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এবং এরপরে উঠবে স্লোগান, ধোলাই হবে পিটাই হবে। আমরা এরপরে যদি এরকম ঘটনা, এটা কলকাতায় ঘটছে, আমরা এই বিষয়ে জানি না, ওদের পার্টি অফিসকে ভাঙলো। আমার মনে হয় ওরাই আজকাল এগুলো কি বলে ওঝা টোঝা ডাকছে যে কেমন করে বাঁচানো যায়, সাপে কাটা রুগী, অচৈতন্য হয়ে পড়ে আছে সিপিএম, কেমন করে বাঁচানো যায় ওঝা ডাকছে। ওঝা বোধহয় বলছে নিজেদের পার্টি অফিস ভাঙো, নিজেদের গায়ে আগুন দিয়ে দাও, এরকম করে যদি পারো তাহলে হয়তো বাঁচিয়ে উঠতে পারো। আমার মনে হয় ওঝার পরামর্শে এগুলো কথা ওরা বলছে। আমরা যেদিন পেটাবো সেদিন একটাও সিপিএম দিনহাটায় থাকবে না, একটাও সিপিএম থাকবে না। আমরা মরা লোককে পিটাই না।
Amudarya News, Voice of the Marginal.